আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. কি অবস্থা? হ্যাঁ, আজকে চলে আসছি আমি ভাইয়ের বাসায়, আবারও চলে আসছি। তারা সবাই মার্কেটে চলে গেছে আমাকে রেখে, ছোট্ট বাবুটা রেখে, আমাকে রেখে মার্কেটে চলে গেছে। তারপরে ইফতারের আগে আগে সব চলে আসছে খাবার দাবার নিয়ে। আমি আসছি তখন সকাল 10টা বাজে। সারাদিনই ছিলাম। সারাদিন যা যা করবো অবশ্যই টুকিটাকি শেয়ার করব, সাথে থাকবেন। চলুন। কি পরিমাণ রোদ বাইরে, যা বলার মতো না। অনেক রোদ, অনেক রোদ, বাইরে প্রচুর রোদ, কাক ডাকা রোদ, কাক ফাটা রোদ। কাক ফাটা রোদ পুরো। রোদে তাকানো যাচ্ছে না। কি সুন্দর ফুল ফুটছে। ঘ্রাণ। এগে ভাই ভাবির ম্যারেজ ডে গেছে কালকে, তাই ফুল নিয়ে আসছিল। কি ঘ্রাণ। মার্কেটে গেছে সকাল থেকে, এখনো আসে নাই। আমি ভাইয়ের বাসায় আসছি।
كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة. نار الله الموقدة التي تطلع على الأفئدة. قالوا من الغم
সন্ধ্যা একদম ইফতারির আগ মুহূর্তে 13 বাজে। জিলাপিগুলো একদম ওই গরম কিন্তু।
হ্যাঁ, ওইটা আনছে তো দেখি ভালো লাগছে দেখি।
হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? ইফতারি করলাম, সারাদিন পরে মার্কেট থেকে আসছে ভাবিরা। ইফতারি করলাম, ইফতারি করে এখন বাসায় চলে যাব। তাই আপনাদের সাথে একটু ভিডিওটা শেষ করব। ছোট ছোট ক্লিপস নিলাম, ছোট ছোট টুকিটাকি ভিডিও করলাম। ভালো লেগে থাকে অল থাকলে অবশ্যই আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন। আর কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে সেটাও আমাকে অবশ্যই জানাবেন। আর আমার সাথে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এতটুকুই বলবো। আর আজকে 25 রমজান শেষ, আর মাত্র 5টা রোজা আছে। আলহামদুলিল্লাহ, ভালোই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখবেন সবাই অবশ্যই ফলো করে দেবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।